আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ফার্স্ট আমি বলতে চাই যে এক দাদা ভাইয়ের পায়রা, ঠিক আছে, ন মাস পরে বলছে চেঞ্জ করে দেওয়ার জন্য একটা পায়রা, সে চেঞ্জ আমি করে দেবো, কিন্তু যখন বলেছি না যে পায়রা অন্ধ্রপ্রদেশে পাঠাতে হবে, আবার আসবে, যে ডেলিভারি চার্জের কথা বলেছি তখনই তার গায়ে লেগে গেলো। তাই আমাদেরও টাকা দিয়ে কিনতে হয়। যাক সমস্যা নেই, ন মাস পরে আপনারা জানেন কেউ পাল্টে দেয় না, কিন্তু পাল্টে দেবো, সমস্যা নেই, আগে দেখতে হয় মাসগুলোকে, ঠিক আছে। তো সমস্যা নেই, সবাইকে তো পাল্টে দিই, একটা পায়রাতে কী আছে, পাল্টে দেবো। তো চলো ফার্স্ট এটা বলতে চাই, আজকে যে ভিডিওটা হতে চলেছে এটা আমার নিজের পার্সোনাল পায়রা, আমি পায়রা ছেড়ে দিচ্ছি। কারণ হচ্ছে এখন এই মুহূর্তে ছাড়তে বাধ্য হচ্ছে, কিছু সবই পায়রা ছেড়েছি প্রায় মেন মেন পায়রাগুলোই আমি আমার মানে মেন পায়রাগুলোই। কারণ আমি ভিডিওতে বলেছি ডাইরেক্ট, আপনারা জানেন যে ভিডিওতে বলছিলাম কদিন ধরে অন্ধ্রপ্রদেশে টাকা আটকে আছে। তা কিছু মানুষ যারা কিন্তু টাকা দিয়ে, টাকার জ্বালা বন্ধু সবারই আছে, যে বন্ধু ভাই বলছে না চিটিংবাজি করে করে তারা শুনবে কথাটা, টাকার জ্বালা কিন্তু সবারই আছে, তোমারও আছে আমারও আছে। তা তোমার যদি চার হাজার টাকা আটকে থাকে, আমার বন্ধুরা ওখানে প্রায় কুড়ি হাজারের উপরে টাকা আটকে আছে, ঠিক আছে। তা অনেক লোকের টাকা থাকে আটকে, তা সমস্যা নেই, মানুষকে সলভ আমি করে দিই। তা আমি আমার ঘরে নিজস্ব পার্সোনাল পায়রা ছাড়ছি আজকে আমি, যেগুলো আমার একটা একটা করে সিলেকশন করা পায়রা, প্রতিটা পায়রার রেজাল্ট আছে, ঠিক আছে। আর আমি বন্ধুরা কালার পুষি না, আমি কিন্তু রেজাল্ট পুষি, এটা বলে দিচ্ছি কিন্তু। তা দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে, আজকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, এটা আমার ঘরের পায়রা, আমার নিজস্ব পার্সোনাল পায়রা। সবসময় কিন্তু ভিডিও করি আমি ওই ঘর থেকে, ওই ঘরের পায়রা বেচি, কিন্তু আজ আমি বলছি এই ঘরের পায়রা আমার নিজস্ব পার্সোনাল পায়রা, সেগুলো আপনাদেরকে তুলে দিচ্ছি আজকে আমি। তা দাম হিসাবে বার্গেনিং আমি পারবো না দিতে, ক্ষমা করবেন। আর যে দাম বলবো সেই দাম থেকে হয়তো সামান্য পাঁচশো কম করতে, তার বেশি কম করতে না। একটা পায়রা আমার কেনা আছে বলে দিচ্ছি আমি, ভালো রেজাল্ট পায়রা কিনতে গেলে বন্ধুরা পনেরো হাজার কুড়ি হাজার ত্রিশ হাজার টাকা থাকে। কালার তো বন্ধু সবাই চেনে, ঠিক আছে, কালারের পায়রা কমও বিক্রি হয়, কিন্তু রেজাল্ট করা পায়রা খুব কম। তা চলো মনটা সেট করে যাও, আমি ছাড়ছি, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। তো সো আমি এই যে দেখিয়ে দিচ্ছি আমার নিজস্ব পার্সোনাল পায়রা। তো চলো আমি এগুলো সবই দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখাচ্ছি আমি এই যে এই যে ডিমে বসে আছে, এটা বাচ্চায় বসে আছে, ওখানে বাচ্চা আছে। তো জানি না আমি ছাড়ছি, বেশি নেই আমার ঘরে হচ্ছে বন্ধুরা, বেশি পায়রা নেই, অল্প রাখি আমি। তো চলো পায়রাগুলো দেখিয়ে দেওয়ার ফার্স্ট আমি যেটা প্রবলেম থাকবে বলে দেবো, যেটা ঘাটটাল, এটা ঘাটটাল। চলো ভিডিও স্কিপ করে এক করে দেখিয়ে দিচ্ছি পায়রা। পায়রা ব্লাড লাইন বোঝেন, যারা পায়রা হতে চান তাদেরকে পায়রা দেখতে পাবেন কিছু আজকে। তো সো দেখিয়ে দিচ্ছি এই যে পায়রা দেখুন আজকে, জামুনি পাঞ্জা, সব পায়রা বহুত কষ্টে আমাকে সিলেকশন করতে হয়েছে। তা সাদিক ভাই অনেক বাধ্য হয়ে সাদিক ভাই ছেড়ে দিচ্ছি পায়রাগুলোকে আমি। আর ভিডিওতে বলে দিচ্ছি আমার অনেক কাছের ফ্রেন্ড আছে, ঠিক আছে, আজহার ভাই, আজহার ভাইয়েরও পায়রা আছে, দেখাচ্ছি আমি, আমি নিজে ওড়াতাম পায়রাগুলো। তো আসো বাইরের দিকে চোখে সব করে দিই পায়রাগুলো আজকে। দেখো বন্ধুরা পায়রা দেখতে থাকো, এবার কি জিনিস দেখতে চাও দেখো আজকে। দেখো এটা নর, এটা মাদা, পুরো অরিজিনাল আন্ধ্রা, কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে পায়রার পা, জামুনি পাঞ্জা, দেখে নিন। এটা নর। এই পায়রার প্রাইস থাকবে বন্ধুরা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস ন হাজার, ঠিক আছে। রেজাল্ট করা পায়রা লাগলে আমি এই পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দেবো, ওই পায়রা উড়াচ্ছি আমি। লাস্ট বেঁচে দুটো পায়রা ছিল, বাজে খেতে সব শেষ। তা চলো লাস্টের দিকে দেখাবো ওড়া ওড়াটা আমি, ঠিক আছে। ফাইনাল প্রাইস থাকবে ন হাজারই। পায়রার পর দেখে নিন। আমার নিজস্ব পার্সোনাল পায়রা বন্ধুরা, আমি নিজের টাচ পর্যন্ত করি না পায়রাগুলো, দেখতে পাচ্ছি শুধু আমি নিজের টাচ পর্যন্ত করি না সব পায়রাকে। স্ট্যান্ডিং করে দেখিয়ে দিচ্ছি আমি ওই ঘরে ছেড়ে দিয়ে, ঠিক আছে। চলো পায়রা স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই তোমাদেরকে নিয়ে এবার। হুম দেখে নাও বন্ধুরা, জানি না কার কি পছন্দ হবে। সব পায়রা মাদা, এটা মাদা, আর নটটা ওখানে বেরিয়ে গেল। আশা করি তোমাদের দেখাতে পারছি আমি, কেন এই ঘরে থাকে না পায়রাগুলো, পায়রা থাকে সব ওই ঘরে। ঘরের পায়রা ছাড়ছি। চলো দেখো আমার ঘরের পায়রা সব, ঠিক আছে, পুরো ফুল রেজাল্ট করা পায়রা। চলো বন্ধুরা নেক্সট জোড়া দেখিয়ে দিই তোমাদেরকে। সো বন্ধুরা এবার দেখাচ্ছি আমার লাম্বাড়ি মাদি, পিওর লাম্বাড়ি, আর এই জনোয়ারের সঙ্গে জোড়া দেওয়া, এটাও সাদিক ভাইয়ের পায়রা, আমি নাম বলে দিচ্ছি বিজয়ওয়াড়া সাদিক ভাই। তো আমি দেখাতে চাই, আসো বাইরে দেখিয়ে দিই পায়রাগুলো, দেখো আজকে, দেখে নাও আমার result করা সব পায়রা, আমার জোড়া বাঁধা দেখাচ্ছি।
Incoming voice call from plus nine one nine six four one seven nine nine six four eight.
সো দুঃখজনক জানাচ্ছি, এই পায়রা দিয়েছি আমি নৈহাটিতে, এর বাচ্চা, ঠিক আছে। আমার ঘরে নিয়ে এসো, ডিম বাচ্চা গ্যারান্টি প্রতিটা পায়রা। অনেক বাধ্য হয়েই পায়রাগুলো ছাড়ছি আমি, পুরো একদম পর দেখুন সব। চলুন চোখের শখ করাই, চোখ দেখুন পায়রার, মাদির চোখ দেখুন, লামবাড়ি কাকে বলে দেখে নিন, ঠিক আছে। মানে আমার হিরে পা ডায়মন্ড পায়রা সবগুলো। আমার রেজাল্ট দেখুন, পাবলিক বোঝে যে যেরকম কালার চেনে, কালার কালার জোড়াতে তা না, আমি বুঝি যেটা রেজাল্ট হবে সেটা রেজাল্ট। আর আমি বলে দিচ্ছি এর বাচ্চা, এর বাচ্চা আমি বলে দিচ্ছি লাল শিরা পড়ে কিন্তু, কারণ বলে দিচ্ছি এই যে মাথায় একটুখানি লাল স্পট আছে, যার জন্য বাচ্চা লাল শিরা পড়ে। আমি গ্যারান্টি দিয়ে লিখে দেবো এর বাচ্চা লাল শিরাই পড়বে, এই ধাড়ির বাচ্চা, মানে লাল শিরা কাল শিরা দুটো বাচ্চা পড়ে এই এই ধাড়ির থেকে। তো এই প্রাইস থাকবে ন হাজার করে, এটা কোনো বারো হাজার পনেরো হাজার করে বলবো না, ঠিক আছে। অনেক লস করে দেওয়া, কেন এই মাদি কেনা ছিল প্রায়, আমি বলেছি এই মাদিটা আমার কাছে কেনা ছিল সাত হাজার টাকা দিয়ে, শুধু এই মাদিটা, সিঙ্গেলে মাদিটা আমি, ঠিক আছে। একটা পায়রা সিলেকশন করতে আমার বহুত কষ্ট হয়েছিল। যাই হোক কিছু মানুষকে দিয়ে দিতে হবে, তা যাই হোক দেখিয়ে দিই, চলো এটা স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই, কারণ ওই ঘরে পায়রা থাকতে চাইছে না, স্ট্যান্ডিং করে কী হচ্ছে বুঝতে পারছি না আমি, ছাড়লে উড়ে যাবে, কারণ সব পায়রা পর্দা, এগুলো আমার ঘরের ঘরোয়া পায়রা, সব পর্দা, এগুলো সব ঘরোয়া পায়রা। তো চলো ছেড়ে দেখিয়ে দিই ওই ঘরে। সো দেখে নাও, ঠিক আছে। এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি। আমার নিয়ে সব পার্সোনাল পায়রা বন্ধুরা, যে আমার ঘরে পায়রা চাও, অনেকজন বলেছিল আমাদের বাচ্চা দিও, তা আমি আমার ঘরে ধাড়িয়ে ছেড়ে দিচ্ছি এবার। তা দাম বন্ধুরা আমি নয় কমে কাউকে ছাড়বো না, এখান থেকে একটা পায়রা লাগলে বেচবো না, তাও আচ্ছা, আমি নয় থেকে কোনো পায়রা বেচবো না নয় কমে, ঠিক আছে। এসব জিনিস রত্ন জিনিস, রত্ন অনেক কষ্ট করে পেয়েছি আমি এগুলো। যাকে যাকে সব ধরে বাচ্চা দিয়েছে তারা জানে আর আমাদের কী দিয়েছে, আর তারা জানি আপনাদের ভাবে পুরনো পায়রা কিচ্ছু নেই, কিন্তু আগে বলেছি পুরনো পায়রা ভিডিও কিচ্ছু নেই। তো চলো নেক্সট আরেকটা দেখাচ্ছি এবার। সো ডিমে বসে আছে, আমি ডিম থেকে তুলে দিচ্ছি, এই যে আমি ডিম থেকে ডিম থেকে তুলে দিচ্ছি পায়রাগুলোকে। আমার আজহার ভাইয়ের পায়রা আর আমার ঘরের বাচ্চা, যে আমি নিজে উড়িয়েছি, আর আমাদের সবাই জানে যে এই বাচ্চা কি উড়েছে আমার কাছে, ঠিক আছে।
তা চলো এটাও দেখিয়ে দিয়ে আসো। আজহার ভাইয়ের এটা বলেছি বাপাটলা, ঠিক আছে, বাপাটলা আমার খুব অনেক প্রিয় পায়রা, সুলেমানি পায়রা, অনেক কষ্টে নিয়ে এসেছিলাম। এর সঙ্গে ছিল লালশাহ ছিল, সেগুলো বেঁচে দিয়েছি, কিন্তু এর থেকে লালশাহ বাচ্চা পড়ে। এই হচ্ছে বাবা, সেই বাবা হচ্ছে এটা, যে লালশাহ নিয়েছিল আমার কাছ থেকে বলে দিচ্ছি অনেকদিন আগে। সে নিয়েছিল হচ্ছে শ্যামনগর থেকে মনে নিয়েছিল দুটো লালশাহ পায়রা, অনেক আগের ভিডিও, দেখে নাও পায়রা ইনশাল্লাহ আজকে। এটা হচ্ছে মাদা পায়রার পর দেখে নাও। আর পায়রা পা জামুনি পাঞ্জা, এসব পায়রার আমার ঘরের ধারে আমি জানি কি ঝাড়ি, এই জামুনি পাঞ্জা দেখে নাও, সব চ্যাম্পিয়ন পায়রা ছিল এগুলো বন্ধুরা আমার। এটা আমার ঘরের বাচ্চা, ধাড়ি আমি উড়িয়ে ধাড়ি করেছি। আর এখানে বন্ধু একটা কথা বলতে পারি, ইনশাল্লাহ ওপরে আছে, আল্লাহ ওপরে দেখতে পাচ্ছি, এখানে একটা পায়রা কোনো লোকাল পায়রা কিচ্ছু না, আমার ঘরে নিজস্ব পার্সোনাল পায়রা আমার। দেখে নাও পায়রা। চলো পায়রা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি এবার। এই যে তোমরা শুধু দেখে নাও যে কি পায়রাগুলো আমার, আমার সুলেমানি পায়রা। যদি কেউ যে জানতে চাও কার বাড়ি পায়রা, আমি কেনার পর দেখিয়ে দেবো, নম্বর পাওয়া দিয়ে দেবো, কথা বলে নেবো তোমরা, সমস্যা নেই। ঠিক আছে, ওল্ড জেনারেশনের পায়রা সব। সো এটারও প্রাইস ন হাজারই। এখন থাকবে আমি বলতে পারবো না, আপনারা জানেন জার্মানদা ঘর থেকে পায়রা ছাড়ে না, আজকে বহুত বছর পরে কিন্তু পায়রা দিচ্ছি আমি। আর সম্পূর্ণ শখটা আমি হয়তো এই মুহূর্তের জন্য শেষ করেছি, আবার তো আসবে। কিন্তু হ্যাঁ, জোগাড় করতে অনেক সময় লাগে বন্ধুরা আমার। এসব পায়রা বন্ধ বন্ধ সব দেখাতে হবে না, এসব পায়রা মানে কি বলবো, আমার এতটা খারাপ লাগছে, আমি নিজে উড়েছি নিয়ে জানি এসব পায়রা কি পায়রা আমার। ওল্ড জেনারেশন নয় এটা, এটা ওল্ড জেনারেশন, একদম ওল্ড জেনারেশনের পায়রা। যাই হোক, তা দেখিয়ে দিলাম এই তিন জোড়া পায়রাই দেখিয়ে দিই, সব ন হাজার করে পেয়ার।
পায়রার সাথে ভয় বাসন দেখুন পায়রার, এসব পায়রাগুলো মানে আমি কথা বলবো না, পায়রা কথা বলবো এগুলো। তো আমার নিজস্ব পার্সোনাল ধাড়ি সব এগুলো। তো প্রাইস আমি বলে রাখছি, প্রাইস থাকবে ওই একই ন হাজার করে এই পায়রা থাকবে। তো এর কমে বন্ধুরা আমি পাবো না এই পায়রা। আর এই পায়রা তোমাদের সামনে আমি এই ঘরে ছেড়ে দিচ্ছি সব। সো পায়রা সবই ছেড়ে দিলাম আমি এই ঘরেই, আমার নিজস্ব পার্সোনাল পায়রাগুলো সব। সব পায়রাগুলোকে চলো ভিডিও স্টপ করে আমি দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে। সো আমি আগে পায়রাগুলোকে নামিয়ে নিই, কেন না নামালেও পায়রাগুলোকে উপরে দিচ্ছি আমি। এই সেই পায়রা আমার, জানি না আমি ক্যামেরায় কত পুরো সূর্য আছে, ক্যামেরায় কি আনতে পারছি, ওপরে চলে গেছে তো পায়রা। সো অনেক বাধ্য হয়েই পায়রাগুলোকে ছাড়লাম আমি। আমার কাছে বন্ধুরা আর নেই বললেই চলে, আর এক জোড়া আছে, সেটা আমাদের জসিম ভাইয়ের পায়রা, কিন্তু জসিম ভাইয়ের পায়রা একটু সমস্যা আছে এখন এই মুহূর্তে পাচ্ছি না আমি, ঠিক আছে, খুব খারাপ লাগলো। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যেই পায়রাগুলো নিও, একটা কথা ইনশাল্লাহ হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, দয়া করে যেন পায়রাগুলো বেচো না, যদি তুমি বেচো আমাকে আবার বলো, ঠিক আছে? কেন মানুষের সময় একটা জিনিস সবসময় ঠিক থাকে না, কেন এই পৃথিবীতে এমন জিনিস কেউ কাউকে স্বার্থ ছাড়া কেউ দেয় না পয়সা, ঠিক আছে? তো যতক্ষণ থাকি নিজের জিনিস নিতে চেষ্টা করি তাও আচ্ছা। তা খুব কাছের পায়রা, যে ভাই রেখো একটু যত্ন রাখার চেষ্টা করো। আর যদি কেউ বলো যে আরমানদা আমি এগ্রিমেন্ট আমি এগ্রিমেন্ট সই করে দেবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রতিটা পায়রা রেজাল্ট পাবেন, প্রত্যেকটা পায়রা, আর প্রতিটা পায়রা দশের ওপরে পাবেন রেজাল্ট, বাচ্চা গরমে, ঠিক আছে, কোনো খেল পানি ছাড়া। আরও বেশি আছে, বেশি বলবো না, দশের ওপরে পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমার ঘরের পায়রা এগুলো সব পূর্ণ পায়রা চুরির পর থেকে এই পায়রাগুলো আটকে ছিল আমার কাছে। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এর থেকে আর কিছু বলবো না, কেন মন মাঝ এমনি ঠিক নেই। এইটুকু বাদ বলে ভিডিও শেষ করছি। ভালো থেকো সবাই।